হ্যালো গাইস, ইদানিং আমরা সোশ্যাল মিডিয়াগুলোতে দেখতে পাচ্ছি এই ছবিগুলো ব্যাপকভাবে ভাইরাল। প্রথমে আমি আপনাদেরকে ভাইরাল ছবিগুলো দেখিয়ে নিই। যে ছবিগুলো আপনারা মাত্র দেখতে পেলেন, এই ছবিগুলো কিন্তু আমরা মাত্র এক ক্লিকে আমাদের মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারবো। সো কিভাবে আপনার নাম দিয়ে এই ধরনের ভাইরাল ফটো তৈরি করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে, সেটাই আজকের এই টিউটোরিয়াল ভিডিওটি সম্পূর্ণ দেখলে শিখতে পারবেন। সো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So let's start the video.
ফোনের স্ক্রিনে আসার পর বিং অ্যাপসটির ভিতরে প্রবেশ করবেন।
পর ইমেজ ক্রিয়েটর এইখানে চাপ দিবেন। এইখানে আপনার ফর্মটি লিখবেন, লিখার পর ক্রিয়েট এখানে চাপ দিবেন। একটু লোডিং নিবে। দেখুন
কত সুন্দরভাবে আপনার নামটি এডিট হয়ে গেছে। এরকম করে একটা একটা করে দেখতে থাকবেন। দেখার পর যেটা ভালো লাগবে ওইটার উপর চাপ দিতে পারবেন, এরকম ডাউনলোডের অপশন আসবে। ডাউনলোড হয়ে গেলে যদি এগুলো সুন্দর না হয় তাহলে আবার ব্যাগে এসে ক্রিয়েট এখানে চাপ দেবেন। একটু লোডিং নেওয়ার পর আবার চারটি চলে আসবে। এগুলোর মধ্যে যেটা পছন্দ হয় এরকম করে ডাউনলোড করে নেবেন। এইভাবে এখান থেকে আনলিমিটেড নিজের নাম এডিট করতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আর যারা প্রম্পটগুলো চান ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে চাপ দিয়ে আমাকে মেসেজ দিন, প্রম্পটগুলো দিয়ে দেব। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।